বিশ্ব ইতিহাসে ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধানদের বিচার, দণ্ড কিংবা মৃত্যুদণ্ড খুব সাধারণ ঘটনা নয়। তবে যখনই এমন ঘটেছে, তা হয়ে উঠেছে রাজনৈতিক পট পরিবর্তনের সবচেয়ে নাটকীয় অধ্যায়। সামরিক অভ্যুত্থান, গণবিপ্লব, মানবতা বিরোধী অপরাধ বা রাষ্ট্রীয় দমন, এসবের প্রেক্ষাপটে বিভিন্ন দেশ তাদের ক্ষমতাচ্যুত নেতাদের আদালতের মুখোমুখি করেছে। কেউ পেয়েছেন আইনানুগ বিচারে মৃত্যুদণ্ড, কেউ বা আবার আত্মসমর্পণের পরেই প্রাণ হারিয়েছেন। সাম্প্রতিককালে মানবতা বিরোধী অপরাধ আদালতে মৃত্যুদণ্ড পাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের দিল্লিতে অজ্ঞাত নিবাসে সরকারের তত্ত্বাবধানে অবস্থান করছেন। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধানদের বিচার এবং মৃত্যুদণ্ডের বিরল দৃষ্টান্তগুলি। রোমানিয়ার কমিউনিস্ট শাসনের রক্তাক্ত সমাপ্তি ঘটেছিল নিকোলাই চসেস্কুর মৃত্যুদণ্ডের মাধ্যমে। দীর্ঘ চব্বিশ বছর রোমানিয়া শাসন করেন নিকোলাই চসেস্কু। উনিশশো উননব্বই সালে গণ অভ্যুত্থানে কমিউনিস্ট সরকারের পতনের পর তাকে ও তার স্ত্রীকে সামরিক ট্রাইব্যুনালে দ্রুত বিচারে দোষী সাব্যস্ত করা হয়। গণহত্যা এবং অর্থনৈতিক ধসের অভিযোগে বড়দিনের দিনই তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যা আধুনিক রোমানিয়ার শেষ মৃত্যুদণ্ড হিসেবে ইতিহাসে থেকে যায়। নির্বাচিত জনপ্রিয় নেতা জুলফিকার আলী ভুট্টোর ফাঁসি বিতর্কিত হয়ে আছে আজও। পাকিস্তানের জনপ্রিয় নেতা এবং নির্বাচিত প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো উনিশশো সাতাত্তর সালের সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। এরপরে অত্যন্ত বিতর্কিত এক হত্যা মামলায় তাকে দোষী সাব্যস্ত করে উনিশশো উনআশি সালে ফাঁসি দেওয়া হয়। চার দশক পর দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের সুপ্রিম কোর্ট রায়টিকে গভীরভাবে ত্রুটিপূর্ণ ঘোষণা করে ইতিহাসে অবিচারের স্বীকৃতি দেয়। ইরাকের ইতিহাসের সবচেয়ে আলোচিত বিচার ছিল সাদ্দাম হোসেনের বিচার। উনিশশো উনআশি সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত ইরাক শাসন করে সাদ্দাম হোসেন মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পর গ্রেপ্তার হন। পরবর্তীতে ইরাকি ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে দুই হাজার ছয় সালের ডিসেম্বরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যা আধুনিক যুগের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত বিচারগুলোর একটি। লিবিয়ার ইতিহাসে এক মাইলফলক হয়ে আছে গাদ্দাফির পতন, যিনি বিয়াল্লিশ বছরের ক্ষমতা হারান দুই হাজার এগারো সালের আরব বসন্তের বিদ্রোহে। আটক হওয়ার পর আদালতের কোনো আনুষ্ঠানিক রায় ছাড়াই মাঠেই তাকে হত্যা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয় এবং লিবিয়া পরবর্তীতে দীর্ঘস্থায়ী রাজনৈতিক বিভক্তির পথে হাঁটে। ইথিওপিয়ার ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন মেঙ্গিস্তো হাইলি মারিয়াম, যার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দিলেও শেষ পর্যন্ত নির্বাসনে নিরাপদ জীবনযাপন করেছেন তিনি। ইথিওপিয়ার ডার্গ সরকারের নেতা মেঙ্গিস্তো রেড টেররের মতো ভয়াবহ দমন পীড়নের দায়ে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। হলেও তিনি রাষ্ট্রীয় ন্যায়ের আওতার বাইরে থেকে বর্তমানে জিম্বাবুয়ের নির্বাসনে নিরাপদে জীবন কাটাচ্ছেন।
দক্ষিণ কোরিয়ার গণতান্ত্রিক যাত্রার টার্নিং পয়েন্ট হয়ে আছে চুন দু হুয়ানের মৃত্যুদণ্ড। উনিশশো উনআশি সালের সামরিক অভ্যুত্থান এবং উনিশশো আশি সালে গও আংজু গণ অভ্যুত্থান দমনের দায়ে দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট চুন দু হুয়ান মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। পরে দণ্ড মওকুফ করে রাষ্ট্রপতির ক্ষমা লাভ করেন তিনি। এই বিচার প্রক্রিয়া দক্ষিণ কোরিয়ার গণতান্ত্রিক যাত্রায় এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করে। আধুনিক যুগের রাজনৈতিক আইনি আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন জোসেফ কাবিলা। দুই হাজার এক সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত কঙ্গোর প্রেসিডেন্ট থাকা জোসেফ কাবিলা দুই হাজার পঁচিশ সালে তার অনুপস্থিতিতে রাষ্ট্রদ্রোহ, বিদ্রোহ এবং মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। যদিও তিনি গ্রেপ্তার হননি এবং অভিযোগ অস্বীকার করে যাচ্ছেন। বিষয়টি বর্তমানে আফ্রিকার রাজনীতিতে সবচেয়ে আলোচিত ঘটনার একটি। ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধানদের বিচার প্রায়ই রাষ্ট্রের নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করে। কখনো ন্যায় বিচারের প্রতীক, কখনো বিজয়ীর প্রতিহিংসার অভিযুক্ত, আবার কখনো ইতিহাসে অমীমাংসিত প্রশ্ন হয়েই থেকে যায়। প্রতিটি দেশ ও প্রেক্ষাপট তাই এই ঘটনাগুলোকে অনন্য এবং রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর করে তোলে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।